বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু খপ করে যদি এক্ষুনি আপনাকে ধরে বলি, বলুন তো দেখি 13 পার্বণ কি কি, অনেকেই কেস খেয়ে যেতে পারেন কিন্তু। তবে ওইসব কেস টেস খাওয়ানোয় আমার রুচি নেই। কদিন পরেই তো জম্পেশ খাওয়া দাওয়া হবে নাকি, জামাইষষ্ঠী যে। সে আপনি জামাই হন বা না হন, জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া নিয়ে কি কোনো আগ্রহী নেই? না থাকলেও ক্ষতি নেই, কারণ আজকের পর্বটা জামাইষষ্ঠী নিয়ে নয়, জামাইষষ্ঠীর ইতিহাস নিয়ে। দেখুন, জামাইষষ্ঠীর চল খুব বেশি প্রাচীন নয়, কিন্তু তাও জামাইষষ্ঠী কেন বাঙালির 13 পার্বণের অংশ, কেন তার এই গুরুত্ব, গল্পটা সেটা নিয়ে। কারণ এর পিছনে রয়েছে হাজার হাজার বছরের ইতিহাস। যখন আমাদের হিন্দু মুসলমান এ সমস্ত সত্তাই তৈরি হয়নি, এর বীজ রয়েছে তত দূর অতীতে। চমকপ্রদ না? চলুন তবে এই গল্পটা শুরু করা যাক। আমাদের এই 12 মাসে 13 পার্বণের তালিকা যদি দেখেন, সেখানে রথযাত্রা, দুর্গাপুজো, কালীপুজো, নবান্ন, পৌষ পার্বণ, দোল, চড়ক ইত্যাদি রয়েছে। এই তালিকায় জামাইষষ্ঠী ধারে ভারে কোনোভাবেই যেন যায় না। কারণ ওই যে বললাম, জামাইষষ্ঠীর ইতিহাস খুব বেশি প্রাচীন নয়। ষষ্ঠীর আগে এই জামাই বাবা জীবন এসে জুড়েছেন সপ্তদশ অষ্টাদশ শতক থেকে, আর তার আদর আপ্যায়নের ব্যাপারটা ভাইরাল হয়েছে 19 শতকে। আমাদের এখানে এখনো জামাইকে বেশ তোয়াজ করা হয়। আগে তো জামাইরা স্বর্গচ্যুত দেবতার মতো খাতির যত্ন পেতেন, আর পাবেন নাই বা কেন? তখন তারাই কি না মেয়ের ভাগ্য বিধাতা। সমাজে বাল্যবিবাহ প্রচলিত ছিল, সংসারের জ্ঞানগম্যি হবার আগে থেকেই মেয়েদের বিয়ে হয়ে যেত। তারপর একজন পুরুষ একাধিক বিয়েও করতে পারতেন। তাই মেয়ের ভালো মন্দ সবই থাকতো জামাই আর তার পরিবারের হাতে। সে কারণে জামাইকে খুশি না রাখলে চলবে কেন বলুন? তাই জামাই আদরের একটা প্রথা হয়ে দাঁড়ায় জামাইষষ্ঠী। আরও একটা বিষয় যে তখন ছেলেদের বিয়ের বয়সের গাছ পাথর তো থাকতো না, মানুষের মৃত্যুর হারও ছিল বেশি। তাই জামাইয়ের কল্যাণ কামনায় শাশুড়িরা ব্রত রাখতেন, কারণ জামাইটি না থাকলে মেয়েটি যে ভেসে যাবে। এমনিতে তো মেয়েদের বিয়ের পর বাপের বাড়ি আসার চল তখন ছিল না, তাই জামাইষষ্ঠী হয়ে উঠেছিল মেয়েকে কাছে পাওয়ার একটা পরব। তবে তখন কি একে জামাইষষ্ঠী বলতো, সেটাও কিন্তু একটা প্রশ্ন। সে কথায় পরে আসছি। 19 শতকে কলকাতার নাগরিক সংস্কৃতিতে এই জামাইষষ্ঠী হয়ে ওঠে ধনীদের একটা স্টেটাস সিম্বল। আজ আমরা জামাই ষষ্ঠীকে যেভাবে চিনি সেটা অনেকটাই 19 শতকের ওই বাবু culture এর দান। 19 শতকে ধনী পরিবারগুলোতে সাড়ম্বরে পালন করা হতো জামাইষষ্ঠী। 1851-তে সংবাদ প্রভাকর পত্রিকায় দীনবন্ধু মিত্র মজা করেই লিখছেন সেকালের জামাইদের নিয়ে। নতুন জামাই মিহি সুতোয় বোনা ঢাকাই ধুতি পরে, হাতে ধুতির কোচার ফুলটি নিয়ে, কাঁধে বেনারসি উড়ানি, আর কেউ কেউ গলায় রুমাল বেঁধে বিলিতি সিঁথি কেটে শ্বশুরবাড়ি যাবার জন্য সাজগোজ করতেন। পকেটে থাকতো ট্যাঙ্ক ঘড়ি, গলায় বিলিতি চেন, কোমরে সোনার বিছা, হাতে আংটি আর হেম ছড়ি।
শ্বশুরবাড়িতে আপ্যায়ন যেমন হতো, শ্যালিকাদের হাতে জামাই ঠকানো খেলায় নাকালও হতে হতো জামাইদের। বিচুলির জলে মিছরির পানা, নুনের তৈরি চিনি, চুনের তৈরি পিঠে বা তেলাকুচে কেটে শশার স্যালাড বানিয়ে নানাবিধভাবে জামাই ঠকানো হতো। আজকের বিখ্যাত জল ভরা সন্দেশটিও কিন্তু তৈরি হয়েছিল এই জামাই ষষ্ঠী উপলক্ষে এবং জামাই ঠকানোর উদ্দেশ্যে। 1818-র জামাই ষষ্ঠীতে তেলেনিপাড়ার জমিদার বাড়িতে ডাক পড়েছিল সূর্যকুমার মোদকের। তাকে বলা হয়েছিল এমন মিষ্টি বানাতে হবে যা জামাই কখনো খাননি আর যা খেয়ে জামাই রীতিমতো বোকা বনে যাবেন। ভেবে চিনতে সূর্যকুমার বানালেন তেমনই একটা মিষ্টি, যার বাইরেটা কড়া পাকের শক্ত, কিন্তু ভিতরটা ফাঁপা, রস ভরা। জামাই ষষ্ঠীর দিন জামাই সন্দেশ ভেবে কামড় দিতেই সেই রস ছিটকে এসে পড়ল জামাইয়ের জামা কাপড়ে। জামাই নাকাল হলেন, কিন্তু তাজ্জব বনে গেলেন। আর তার অভিনব স্বাদে বিভোর জামাই রাগও করতে পারলেন না। সেই জামাইটি ইতিহাসে নাম লেখাতে পারেননি, সূর্যকুমার পেরেছেন। আর 19 শতকের জামাই ষষ্ঠীর আয়োজনের এইসব জাঁকজমক, ঠাঁটবাট এগুলোই আজকের জামাই ষষ্ঠীর পার্বণটিকে ভুরিভোজ সর্বস্ব করে তুলেছে। আজকাল জামাই ষষ্ঠী দেখে কেউ কেউ বলেন, জামাইকেই বা শুধু কেন এত তোয়াজ করা হবে, বৌমা কি দোষ করলো, তাই শুরু হোক বৌমা ষষ্ঠী। কিন্তু জামাই ষষ্ঠীর নামই যদি জামাই ষষ্ঠী না হয় তো? অশোক মুখোপাধ্যায়ের সমার্থ শব্দকোষ বলছে, জামি বা জামি মানে পতিব্রতা স্ত্রী, যা এও স্ত্রী বা কুলবধূকেও বোঝায়। এই এও স্ত্রীদের সন্তান কামনায় ষষ্ঠী ব্রতকে বলা হতো জামি ষষ্ঠী। এই জামি শব্দের বহুবচন হচ্ছে জাময়। আপনারা জানেন যে বেশিরভাগ মেয়েলি ব্রতই কিন্তু অনেকে মিলে পালন করা হতো, তাই অনেক জামি বা এও স্ত্রী একসঙ্গে ব্রত পালন করতো বলে তাকে বলা হতো জাময় ষষ্ঠী। এই জাময় ষষ্ঠী কালক্রমে পুরুষতান্ত্রিক সমাজের অনুপ্রেরণায় জামাই ষষ্ঠীতে রূপ পেল। তাই জামাই ষষ্ঠীর জামাই আদরের প্রচলন খুব পুরনো নয়, কারণ হুতোম মানে কালীপ্রসন্ন সিংহ বাংলার সব উৎসব নিয়ে নানা কথা বললেও সেখানে জামাই ষষ্ঠীর উল্লেখ মাত্র করেননি। আবার বিবেকানন্দের ভাই মহেন্দ্রনাথ দত্ত পুরনো কলকাতার আচার অনুষ্ঠান নিয়ে লিখেছিলেন, কিন্তু জামাই ষষ্ঠীর উল্লেখ তিনি করেননি। দীনবন্ধু মিত্রের যে জামাই বর্ণনার কথা প্রথমে বললাম, সেটা শুনে মনে হচ্ছে যে জামাইটি আম বাড়ির নন, অর্থাৎ ধনীগৃহে জামাই আদরের বাড়াবাড়ির একটা চল 19 শতকে ছিল, যেটাকে ব্যঙ্গ করেই লিখেছিলেন দীনবন্ধু, কিন্তু সর্বসাধারণের মধ্যে তা জনপ্রিয়তা পায়নি। 20 শতকে এসে জামাই ষষ্ঠী নিয়ে যে জনপ্রিয়তাটা তৈরি হচ্ছে, তাই 1931 সালের 11ই এপ্রিল যে প্রথম বাংলা সবাক চলচ্চিত্রটি প্রকাশিত হচ্ছে তার নাম জামাই ষষ্ঠী। অর্থাৎ ততদিনে জামাই ষষ্ঠী নিয়ে আহারে বিহারে কৌতুকে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে বাঙালিদের মধ্যে।
জামাইষষ্ঠী নতুন, জামাইষষ্ঠী কিন্তু নয়। তার বীজ রয়েছে হাজার হাজার বছর আগে। এখনো লক্ষ্য করলে দেখবেন জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়িরা ষষ্ঠীর ব্রত পালন করেন। আমার মনে আছে ছোটবেলা বাড়ির জামাইদের পাশাপাশি আমরা ছোটরাও সকলে স্নান টান সেরে বসতাম। দিদারা ব্রত রেখে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে ফলের থালা সাজিয়ে দিতেন। অর্থাৎ এই ব্রত জামাইয়ের নয়, প্রাথমিকভাবে সন্তানের মঙ্গল কামনার ব্রত। জামাই সন্তান সম, তাই তিনিও সেখানে স্থান পাচ্ছেন। বোধহয় এই কারণেই দুই বঙ্গে জামাই ষষ্ঠীর বা এই ষষ্ঠীর ছবিটা দুরকম। দু জায়গাতেই তার সন্তানের মঙ্গল কামনার ব্রত, কিন্তু এককালে বাবু culture এর কাজ ঘেঁষা পশ্চিমবঙ্গে জামাই ষষ্ঠীতে জামাই আদরই আজ মুখ্য হয়ে উঠেছে। আর জামাইষষ্ঠী হিন্দুদের একটা পার্বণ, কিন্তু আগেই বলেছি যবে থেকে আমাদের হিন্দু মুসলিম ভাগাভাগি শুরু হয়েছে তার শত শত বছর আগে থেকেই ষষ্ঠী দেবী রয়েছেন। এই ষষ্ঠী আমাদের ভারতীয় উপমহাদেশের মাতৃতান্ত্রিক সভ্যতায় প্রজনন ও সন্তানের মঙ্গল কামনার আধার। প্রত্যেক মাসে এই ষষ্ঠীর নানা ব্রত পালিত হয়। এজন্যেই দীনেন্দ্র কুমার সরকার তাঁর 12 মাসে 13 পার্বণ ও ষষ্ঠী ব্রত প্রবন্ধে বলছেন যে আমাদের 12 মাসে 13টি পার্বণই আসলে দেবী ষষ্ঠীর পুজো। হরপ্পা সভ্যতার সময়ও এই দেবীর খোঁজ পাওয়া যাচ্ছে। মধ্যযুগের মঙ্গল কাব্যেও আমরা ষষ্ঠীকে দেখতে পাচ্ছি লোকজীবনের দেবী হিসেবে, যার কোনো মূর্তি নেই। বট কাঁঠালের ডাল পুঁতে, কোথাও শিলায় কলসিতে, নিম বট বা অশ্বত্থ গাছের তলায় নানাভাবে দেবী ষষ্ঠীর আরাধনা করা হয়। দূর্বা, বাঁশের কোড়া, করঞ্চা, আমপল্লব ইত্যাদি যা যা ষষ্ঠী আরাধনায় লাগে সবে কিন্তু অরণ্য জীবনের অঙ্গ। আগে এই ব্রতের নাম ছিল অরণ্য ষষ্ঠী। তাই আমাদের 12 মাসে 13 পার্বণের জ্যৈষ্ঠের পার্বণটি জামাইষষ্ঠী নয়, আদতে অরণ্য ষষ্ঠীর ব্রত, যা আমাদের পূর্বজদের আদিম ধর্মচেতনা থেকে প্রজন্ম পরম্পরায় চলে আসছে। তা ঢাক ঢোল বাজিয়ে উচ্চকিত আড়ম্বর নয়, কিন্তু অপরিহার্য অংশ। খেয়াল করে দেখুন, আজও প্রত্যেক হিন্দুর ঘরে সন্তান জন্মের পর 6 দিনের মাথায় এবং 21 দিনের মাথায় ষষ্ঠী পুজো করা হয়। মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যে তিনি লিখেছেন, দুয়ারে বান্ধিল জল বেত্র উপনাদে, ফেরিয়া চালের খড় জ্বালিল আতুরি, গোমুণ্ডে থুইয়া দ্বার পূজে ষষ্ঠী বুড়ি। আদিম জনসমাজ থেকে এ পর্যন্ত মানুষের ধর্ম, বিশ্বাস, আচার আমূল বদলেছে, কিন্তু আদিম লোকবিশ্বাসের অন্তর্লীন প্রবাহটা চোরা স্রোতের মতো বহমান থেকেছে। স্কন্দের মাতা ইত্যাদির সঙ্গে যুক্ত করেও তাকে হাইজ্যাক করা যায়নি। আবার বৌদ্ধ যুগে অনিষ্টকারী দেবী হারিতির প্রভাবও ষষ্ঠীর মধ্যে কিছুটা সমন্বিত হয়েছিল, কিন্তু তাতেও মানুষ ষষ্ঠীকে ছাড়েননি। তবে এদেশে মুসলমান সমাজ তৈরি হওয়ার পর তাদের পৃথক ধর্মবিশ্বাসের দরুন হিন্দুয়ানির যাবতীয় সংসর্গ তারা ত্যাগ করেছেন। তাই প্রাচীন আচার অনুষ্ঠানগুলির উত্তরাধিকার সূত্রে তারা আর ধারণ করেন না।
আজ আমরাও আধুনিক হচ্ছি, এইসব ষষ্ঠী ফষ্ঠী এসব আমরা মানি না। আমাদের স্বদেশে প্রবাসে আমাদের যাদের ঘর থেকে দিদারা ঠাকুমারা সব রূপকথার গল্প, ঘুমপাড়ানি গান, নানা ব্রতকথা ইত্যাদি নিয়ে বিলীন হয়ে গেছেন, সেখান থেকেও ষষ্ঠী আজ অন্তর্হিতা। তাই টুকটাক যেটুকু শুনি জানি আপনাদের বলি, আর্কাইভ করি। বাঙালি হিন্দু বা মুসলমানের মধ্যে আজ ষষ্ঠী পুজো চালু হোক এরকম আশা কল্পনা সবই আজ অবাস্তব। কিন্তু এই গল্পগুলোও কি অপ্রয়োজনীয়? সেই বিচার আপনাদের। তাই প্রয়োজনীয় মনে হলে তবেই ভিডিওটা লাইক করবেন আর অন্যদের মধ্যে ছড়িয়ে দেবেন। কিন্তু আজ তো গল্প শেষ হলো না, না বলা অনেক কথা রয়ে গেল, সে পরে হবে। আজ আসি, ধন্যবাদ।